হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে আছি জাহাঙ্গীর গেট বিব শাহিন কলেজে। দেখেন জায়গাটার পরিবেশটা দেখেন এত সুন্দর। আর বাচ্চাদের প্রিয় খাবার আমি আপনাদের সাথে শেয়ার করব। এই দেখেন, এটা হলো বাচ্চাদের প্রিয় খাবার। এই খাবারটা যে বাচ্চা দেখে মানে জেদ করে যে এটা খেতেই হবে। আরেকটা জিনিস এই দেখেন গাইস, এই যে বেলুন, এই বেলুন যদি বাচ্চারা দেখে তাদের ভালো লাগবে। আরেকটা জিনিস শেয়ার করবো, এই দেখেন আসেন, এই যে গাইস, এই যে বড় ভাই, এই যে এই দেখেন, এই যে কত সুন্দর একটা খেলনা দেখছেন। এই খেলনাটাই বড় ভাই এখানে বেচে এই বিব শাহিন জাহাঙ্গীর কলেজের গেটের সামনে। গাইস আপনারা দেখেন কত সুন্দর, এই দেখছেন, দেখছেন একজন কত সুন্দর একটা খেলনা। তাই আপনারা সবাই এই স্কুলে আসলে বাচ্চাদের একটা করে খেলনা কিনে দেবেন, ঠিক আছে? ধন্যবাদ এই ভাইকে। আর আমি আপনাদের জিনিসটা ঘুরা ঘুরাই দেখাচ্ছি জায়গাটা, এত সুন্দর পরিবেশ, পরিবেশটা করে সুন্দর। এবং ধন্যবাদ বিব শাহিন কলেজকে, ধন্যবাদ যারা এখানে লেখাপড়া করে সবাইকে ধন্যবাদ। এত সুন্দর জায়গা, এত সুন্দর কলেজ। সবাই ভিডিওটা শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।